আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমি কালকে ভিডিও দিতে চেয়েছিলাম কিন্তু আমার দেওয়া হয় না, অনেক বেশি ব্যস্ত ছিলাম, সরি ব্যস্ত ছিলাম না, স্টুডেন্ট আসছিল কিন্তু সারাদিন একদম কারেন্ট ছিল না, যার কারণে আমি একদম কি অনলাইন হতেই পারিনি। বিকাল দিকে একটু করে এসেছিল, কিন্তু বিশ মিনিট থেকে আবার চলে গিয়েছে, কিন্তু রাতের একটা বাজেই এসেছিল। কারেন্টের ডিস্টার্বের কারণে আমি আমার ভিডিওটা রেডি করতে পারি নাই। তবে এই টুকিটাকি কিছু আমি ভিডিও করার চেষ্টা করেছিলাম, অন্ধকারের কারণে আর করা হয় নাই। যাই হোক, আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আজকেও আমি এখনও কিন্তু ভিডিও দিচ্ছি ঠিক আছে, কিন্তু আমি শিডিউল ঠিক করি নাই। আমার আমি ভাবছি কোন টাইমে আমি দেব, কোন টাইমে দিলে ভালো হয়। আমি সবসময় চেষ্টা করব, বুঝতে মানে বুঝতে পারছি না কোন টাইমে দেব। যাই হোক, এখন আমি একটু নাস্তা করে নিয়েছি। নাস্তা করে এক কাপ চা নিয়ে বসলাম, চা খাবো। চাটা তো না খেয়ে থাকতে পারি না, মাথা ব্যথা করে, মাইগ্রেনের সমস্যা হয়, এই জন্য অবশ্যই চাটা খেতে হয়। আর আর আমি কিছু টুকিটাকি ভিডিও যে শ্যুট করেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো শেয়ার করার পর আমি আপনাদের সাথে আবার কথা বলতে আসব। আর আজকে একটু কারেন্ট গিয়েছে, অনেকক্ষণ ছিল না, ছিল না বলতে গিয়েছে আর এসছে, এরকম কয়েকবার গিয়েছে, কিন্তু কালকের মতো হয় নাই। আর তবুও আমি যে এতটা মানে কারেন্টের গরমের কারণে একটু মানে শরীরটাও খারাপ লেগেছিলো, এই জন্য আমি মূলত ভিডিওটা রেডি করিনি। তো এখন আমি নাস্তা করে নিয়েছি, নাস্তা করার পর এখন চা খাচ্ছি। তো ঠিক আছে, আমি যে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব সেগুলো আমি আপনাদের আপনাদের মানে আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আমি আবার আসবো ইনশাল্লাহ। আমি নাস্তা তৈরি করেছি এক আলুর আলুর ঝাল বড়া। আর এটা কিন্তু আমরা সবাই অনেক পছন্দ করি, আসলে এটা অনেক মজা হয়। তো এখন আমি ভাজা করে নিচ্ছি, বা চিকন চিকন করে আলু কেটে নিয়েছি, তারপরে একটু লবণ হলুদ দিয়ে একটু ভাপে সিদ্ধ করে নিয়েছি। ভাপে বলতে হালকা সিদ্ধ করেছি, তারপরে আমি ছেঁকে এই পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি ময়দা দিয়েছি, তারপর লবণ, একটা ডিম দিয়েছি, এগুলো দিয়ে মিক্স করে, আর কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো তো অবশ্যই থাকবে। এগুলো দিয়ে আমি একটা এই পুরটা তৈরি করেছি। এটা আসলেই যে বানাবে সেই বুঝতে পারবে কীরকম মজা হয়। এখানে ক্রিস্পি হওয়ার জন্য শুধু আমি কোনো কিছু ব্যবহার করি নাই, তবুও অনেক ক্রিস্পি হয়েছে। আসলে অনেক খেতে মজা হয়েছিল। আর এই বড়াটা আমি কিন্তু আলুটা বেশি সিদ্ধ করি না, বেশি সিদ্ধ হয়ে যদি যায় তখন খেতে ভালো লাগে না। হালকা ভাপে সিদ্ধ করে তারপরে কি এটা যখন ভাজা করা হবে তেলে, ডুবো তেলে, তখন এমনিতেও বাকি আলুটা কি সিদ্ধ হয়ে যায় যাবে। তো আমার এই নাস্তাটা পরিমাণে কিন্তু অনেক বানাইতে হয়। আমরা কি যে হট চিলি সস যেটা রয়েছে এটা দিয়ে খাই, আসলে অনেক খেতে মজা। এমনিতেও বড়াটা আমি ঝাল করে বানিয়েছিলাম, তবে সসটাও অনেক ঝাল ছিল। এটা একদম গরম গরম খেতে বেশি মজা, আর ক্রিস্পি থাকে, আর ঠান্ডা হয়ে গেলে একটু ক্রিস্পিটা কমে আসে। আর যাই হোক, নিজেও যে পছন্দ করি, বাচ্চারাও পছন্দ করে, এই জন্য সবসময় এই নাস্তাটা তৈরি করা হয়। দুদিন আগেও তৈরি করেছিলাম আমি, আজকেও তৈরি করলাম। এখন আমি রান্নার প্রস্তুতি নেব। আর এরা ভিডিওতে দেখেছে না কাঁচামরিচ সিদ্ধ করতে দিয়েছি। আর আমি তো সবসময় মাছ, কাঁচা মাছ আমি সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো আজকে রান্না করতেছি লইট্টা মাছ, সাগরের লইট্টা মাছ একদম ফ্রেশ এনেছে। তো আমি এখানে টমেটো, পেঁয়াজ আর রসুন আমি একটু বাদামি কালার যখন হয়ে এসেছে তখন কি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া আর কাঁচামরিচ পেস্ট দিয়েছি। তারপরে এখানে একটু করে আমি শুকনা মরিচ গুঁড়াও দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে আমি তারপর লইট্টা মাছ দিয়ে দিয়েছি। আর লইট্টা মাছটা একদম এক বেশিক্ষণ সিদ্ধ করা যায় না, ভেঙে যায়। এই জন্য আমি এখন একটু ঢেকে দেব মাছটা দিয়ে, কারণ এটা নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যাবে। ঢাকনা দিলে এটা নিচ থেকে হয়ে যাবে, বেশিক্ষণ রাখা যায় না, ভেঙে যায়। এই জন্য আমার লইট্টা মাছ রান্না হয়ে গিয়েছে। আমার চেহারাটা এরকম হয়েছে লইট্টা মাছের, কিন্তু আমি হালকা মরিচ দিই এই জন্য বেশি সাদা কালার হয় না, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করি। হালকা শুকনা মরিচ দেওয়ার কারণেই এই কালারটা আসে, খেতে কিন্তু দারুণ হয়। আর লইট্টা মাছটা একটু ঝাল করে রান্না করলেই বেশি ভালো লাগে। সারাদিন আমি যতটুকু শ্যুট করেছি পেরেছি, যেহেতু আমার আমার স্টুডেন্টের ক্লাস থাকে, আরও সংসারে নানা টুকিটাকি কাজ, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যেহেতু স্টুডেন্ট আসে সকাল বেকাল বিকাল, এই জন্য আমার একটু সময় টাইমটা একটু আমি কম পাই, তাই আমি একটু ভালোভাবে আমি শ্যুটগুলো করতে পারি না। যা আমি তাড়াহুড়ো করে যে কাজগুলো করি তাই শেয়ার করছি আপনাদের সাথে। ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আসবে। আর আর এমন যে আমি যে একটা সিরিয়ালে আসার চেষ্টা করছি। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন ভিডিওটা কখন আমি দেব, কখন দিলে আমার ভালো হয়। তবে আমি এই টাইমে একটু অবসর সময় পাই, এই জন্য এই টাইমে আমি এডিটিং করে তারপর আমি ভিডিওটা আপলোড দেই। আশা করি আপনাদের আমি সব চেষ্টা করব আপনাদের প্রতিদিন ভিডিও দেওয়ার। তবে আপনারাও আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা পাশে থাকলে আমি আমার ভিডিওগুলো দিতে পারবো। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।